কি যুগ আলো মামা, ১৪ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, সবাই ডেটিং এ যাচ্ছে, পার্কে যাচ্ছে, আমরাই কিছু করতে পারলাম না।
আরে মামা, এগুলো নিয়ে এত চিন্তা করার কিছুই নাই, যুগের পরিবর্তন এগুলো হবেই। এখনকার যুগের সলপল এগুলো ছাড়া ব্যাস ফিরি না, এগুলোই হবে।
শালা আজকে ১৪ই ফেব্রুয়ারি হ্যাপি ভার্টিক্যাল ডে, আজকে গার্লফ্রেন্ডের সাথে জুটিয়ে প্রেম হবি। গার্লফ্রেন্ডের জন্য একটা ব্যাগ কিনছি, নতুন ব্যাগ, এটা দিয়ে প্রেম কর্ম ওর সাথে।
এই মারুফ, হ্যাঁ তুই কোথায় যাচ্ছ এই লেডিস ব্যাগ নিয়ে, ঘটনা কি?
আপনি জানেন না আজকে ১৪ই ফেব্রুয়ারি হ্যাপি ভার্টিক্যাল ডে, গার্লফ্রেন্ড নিয়ে প্রেম করার দিন, জানেন না আপনি?
ও, আজ ১৪ই ফেব্রুয়ারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই না করে কয়।
হে পাগলা, ভার্টিক্যাল ডে না, ভার্টিক্যাল নয়, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
ওই হলো একটা কলে হলো লেন। আচ্ছা ভাই, আমি তো মূর্খ সূর্খ মানুষ, এলে বুঝি নে। ১৪ই ফেব্রুয়ারি হ্যাপি ভার্টিক্যাল ডে মানে কি আমাকে না বুঝে কন তো।
পাগলা, ভার্টিক্যাল ডে না, ভ্যালেন্টাইন্স ডে। আর ভ্যালেন্টাইন্স ডে মানে কি জানিস? বিসর্জন দেওয়া, বিসর্জন। বুঝিস না কিছুই লাই? বিসর্জন বুঝিস কাক কয়?
না না, সেটা কি বিসর্জন দেওয়া লাগবে আমার তো বুঝে কোয়া লাগবে।
ভ্যালেন্টাইন্স ডে মানে বিসর্জন দেওয়া, তার মানে তোর প্রেমের বয়স কত বছর?
প্রায় ৩ থেকে ৩.৫ বছর।
তার মানে কি জানিস, এই ১৪ই ফেব্রুয়ারি মানে তুই বিগত দিনে যে প্রেমটা করছু, ঠিক আছে, এই ১৪ই ফেব্রুয়ারি সেটা বিসর্জন দেওয়া লাগে। তার মানে তোর এই গার্লফ্রেন্ড অন্যজনের হাতে তুলে দেওয়া লাগবে।
ভাই রে ভাই, এই ১৪ই ফেব্রুয়ারি গার্লফ্রেন্ডের যে আরেকজনের কাছে বিসর্জন দেওয়া লাগবে হ্যাপি ভার্টিক্যাল ডে, তা তো আমি জানাচ্ছেন না। দেখি যাই গার্লফ্রেন্ডটা দেখে আসি, আর কার হাতে দেওয়া যায় ভালো মন্দ দেখে শুনে দিয়ে আসি।
যা ভাই যা, দেখে শুনে যা ভাই।
দেখছো মামা, ও কত বড় আবাল, তুমি যা বোঝাইছো তাই বলছে।
আবার নয় মামা, ঘটনা হচ্ছে তো বোকা বানাসি, মূর্খ সূর্খ মানুষ তো। দেখি এখন গার্লফ্রেন্ডটা আরে করে আমাদের কাছে দেয় নাকি, যেহেতু আমাদের কাছে নেই।
মা, তোমার চেকন মাথায় এত বুদ্ধি আমি তো আগে জানাচ্ছিল না।
মামা এই বুদ্ধিলে রাতে ঘুমায় না, খুব টেনশনে টেনশনে বুদ্ধি করি, দেখি ওই কি করে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আজকে তো আমার সেই খুশির দিন। আজকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, আমার বয়ফ্রেন্ড এসেছে, আমার বয়ফ্রেন্ডের সাথে ঘুরবো, খামো দামো, আকাশে উড়বো, একটু চিল করবো, ঘুরবো ফিরবো, ভালো লাগবে।
জান, ও জান, তুমি এইখানে যান, হ্যাপি ভ্যাটিক্যাল ডে।
ভার্টিক্যাল ডে না, ভার্টিক্যাল ডে নয়, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
জান গো, ওই হলো মূর্খ সূর্খ মানুষ, অত বুঝি নে।
তুমি ওখানে কেন? এখানে বসো, আমার পাশে বসো। জান, আজকে চলো আমরা রেস্টুরেন্টে যাব, খাবো দাবো, ঘুরবো, একটু চিল করব, এখানে যাব সেখানে যাব, ঘোরাফেরা করবো। যেহেতু আজকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, করতে তো হবে।
আজকে হ্যাপি ভ্যাটিক্যাল ডে, এটার মানে কি তুমি জানো?
কথা কয়বার বলবো, হ্যাপি ভ্যাটিক্যাল ডে না, ভ্যালেন্টাইন্স ডে।
জান গো, 14ই ফেব্রুয়ারি হ্যাপি ভ্যাটিক্যাল ডে মানে কি জানো? তোমাকে আমি বুঝে কই। হ্যাপি ভ্যাটিক্যাল ডে মানে হচ্ছে বিসর্জন দেওয়া। তোমাকে আজকে আমার বিসর্জন দেওয়া লাগবে জান গো, চলো তোমাকে বিসর্জন দিয়ে।
তোমার কথা তো আমি কিছু বুঝতেছি না, তুমি কি করো সেটাই দেখবো, চলো।
চলো।
ওরা গার্লফ্রেন্ড নিয়ে আসিচ্ছে।
হ্যাঁ তাই তো, দেখি কি হয়, দেখা যাক।
হ্যাঁ।
ভাই গো, ভাই গো, 3 বছর 3.5 বছর কে রিলেশন ভাই, আমার সেই শখের একটা গার্লফ্রেন্ড ভাই।
হ্যাঁ
আজকে আপনার কথা তো গার্লফ্রেন্ড আমার বিসর্জন দেওয়া লাগিচ্ছে ভাই। তা দেখে শুনে আপনার কাছে দিয়ে গেল, আপনারা দেখে শুনে থুয়েন।
এটাই নিয়ম ভাই, এটাই নিয়ম, এটাই নিয়ম।
আরে
দেখুন কি করবেন।
আপনার কাছে দিয়ে গেল ভাই, আমার গার্লফ্রেন্ডটা গেল, দেখে রাখেন ভাই। এ ভাই আমি চলে গেল ভাই।
ঠিক আছে, ঠিক আছে স্যার। 3.5 বছরের সম্পর্ক করছো, এই 14ই ফেব্রুয়ারি মানে কি জানো? Happy Valentine's day. কয়ে দিস না হ্যাপি ভার্টিক্যাল ডে, তার মানে বিসর্জন দেওয়া, ভালোবাসা বিসর্জন দেওয়া। তাই তোমাকে আজকে আমার কাছে বিসর্জন দিয়ে গেল, আজ থেকে তুমি আমার গার্লফ্রেন্ড।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি সেই বুদ্ধিমান লোক, তাহলে চলেন আপনার সাথেই যাই। ও তো বোকা,
হ্যাঁ চলো, হ্যাঁ চলো।
ও তো বোকা।
এ মামা এটা কি করে গেল?